শুভেন্দু অধিকারী কার্যত চন্দ্রকোনা রোডে করলেন সেই প্রতিবাদ সভা। যেভাবে হামলা হয়েছিল তার প্রতিবাদে মিছিল নিয়ে মানুষকে নিয়ে যেভাবে হাঁটলেন, অভূতপূর্ব। এক কথায় ওইখানকার জায়গা কিন্তু অলরেডি নষ্ট হলো তৃণমূলের কাছে।
শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। জঙ্গলমহলের পবিত্র মাটিতে শুভেন্দু অধিকারী স্বাগতম, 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 স্বাগতম। ভগবান শুভেন্দু দা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। গরিবের কণ্ঠস্বর শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। কুটুম্ব শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। কুটুম্ব শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম, স্বাগতম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। এই গরিবের কণ্ঠস্বর শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম। স্বাগতম।
भारत माता की, भारत माता की जय। जय श्री राम, জয় জয় শ্রীরাম। আমি প্রথমেই চন্দ্রকোনা রোডের এই পবিত্র রাম মন্দিরের সম্মুখে আমরা সমবেত হয়েছি। ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহা প্রণাম জানিয়ে গড়বেতার বিখ্যাত মা সর্বমঙ্গলাকে প্রণাম নিবেদন করে আপনাদের সকলকে নমস্কার এবং জোহার জানাই।
মানুষের স্বতঃস্ফূর্তভাবে নেমে আসা এবং মানুষের যেভাবে আশেপাশের মানুষের যেভাবে সারিবদ্ধভাবে লোকের এগিয়ে আসা বুঝিয়ে দিচ্ছে যে চন্দ্রকোনা রোডে যেটা ভেবেছিল এরা যে ওই পুরো এলাকা বা লাগোয়া এলাকায় তৃণমূল আবারও নিজের জায়গা পাবে, লবণাঙ্কা হয়ে গেল।